আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা তিলাওয়াত করব পবিত্র কোরআন মাজিদের বাইশ নম্বর পারা আঠারো নম্বর পৃষ্ঠা সূরা ফাতিরের আটত্রিশ নম্বর আয়াত থেকে। চলুন আমরা শুরু করি। যারা নিয়মিত ক্লাস করেন অজু সহকারে বসার চেষ্টা করবেন এবং আমাদের যে কালার কোড কোরআন আছে খুলে মনোযোগ সহকারে নিরিবিলি জায়গায় বসার চেষ্টা করবেন, যাতে করে কোনো রকমের মনোযোগ হারিয়ে না যায় এবং আদবের সাথে যেন কোরআন ক্লাসটা করতে পারেন। নিয়মিত করার চেষ্টা করবেন আর সময় থাকলে এক একটা ক্লাস কয়েকবার দেখবেন যাদের দ্বারা সম্ভব। আর বিশেষ করে আবারও জানিয়ে দিচ্ছি, আগেও বলেছি, আমরা আশা করি আগামী খুব অল্প সময়ের মধ্যেই আমাদের কোরআন মাজিদ শুরু থেকে শেষ পর্যন্ত তিলাওয়াত ক্লাস শেষ হবে, যেটাকে আমরা খতমে কোরআন বলি। তখন আমরা আমাদের শিক্ষার্থীদের নিয়ে একটি বড় অনুষ্ঠান করব ইনশাআল্লাহ উত্তরাতে। আপনারা যারা আনন্দ চিত্তে আগ্রহের সাথে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, এখন থেকে প্রস্তুতি গ্রহণ করুন, আমার সাথে আপনারা যোগাযোগ করুন। আমরা সবাইকে একসাথে করে বড় ধরনের একটি অনুষ্ঠান বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। এতে অংশগ্রহণ করবেন দেশের প্রখ্যাত বিখ্যাত আলেমগণ এবং আমাদের শিক্ষার্থীগণ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা নুন যে ইন নুন লাম জবর নাল, ইন নাল লাম খারা জবর লা হা জবর হা, ইন্নাল্লাহ শুরুতেই ওয়াজিব গুন্না, আল্লাহ শব্দের লাম মোটা হবে এবং এক আলিফ টান হবে। আইন খারা জবর আ লাম জেল্লি আলি মিম পেশমু আলিমু, ইন্নাল্লাহ আলিমু। গয়নিয়া জবর গয় বা সিন জের বিস গয় বিস সিন জবর সা মিম খারা জবর মা সামা ওয়াও খারা জবর ওয়া তা জের তি সামাওয়াতি ওয়াও লাম জবর ওয়াল হামজা র জবর আর দাদ জের দি ওয়াল আরদ। ইন্নাল্লাহা আলিমু গায়বিস সামাওয়াতি ওয়াল আরদ। হামজা নুন জের ইন নুন জবর না ইন্না হা উল্টা পেশ হু ইন্নাহু আইন জবর আ লাম ইয়া জের লি আলি মিম মিম দুই পেশ মুম আলি মুম বাজের বি জাল আলিফ জবর যা বিদা তা সাদ জের তিস বিদাতিস সাদ পেশ সু দাল পেশ দু র জের সুদূর ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। এটা ওয়াজিব গুন্না, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা ইকলাবে গুন্না, এটা এক আলিফ টান আর এটা তিন আলিফ টান। হা পেশ হু ওয়াও লাম জবর ওয়াল হুয়াল লাম জবর লা হুয়াল্লা জালিয়া জের দি হুয়াল্লাযী জিম জবর জা আইন জবর আ জা আ লাম জবর লা জা আলা কাপ মিম পেশ কুম জা আলা কুম খ জবর খ লাম খারা জবর লা খলা হামজা জের ই ফা জবর ফা খলা ইফা ফা লাম জের ফিল হামজা র জবর আর দ জের দি ফিল আরদ খলাইফা ফিল আরদ ফা জবর ফা মিম নুন জবর মাং ফা মাং কাফ জবর কা ফা জবর ফা কাফা র জবর র ফা মাং কাফারা ফা জবর ফা আইন জবর আ ফা আ লাম ইয়া জবর লাই হাজের হি ফা আলাইহি ফা আলাইহি কাফ ফা পেশ কুফ র পেশ রু কুফ রু হা উল্টা পেশ হু কুফ রুহ ফামান কাফারা ফা ফা আলাইহি কুফরুহ।
ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা ইয়া জবর ইয়া, জা ইয়া জের জি, ওয়ালা ইয়া জি, দাল লাম পেশ দুল, ওয়ালা ইয়াজিদুল, কাফ খারা জবর কাফ, ফা জের ফি কাফি, রা ইয়া জের রি, নুন জবর না কাফিরিনা, কাফ ফা পেশ কুফ, র পেশ রু কুফরু, হামিম পেশ হুম কুফরু হুম, আইন নুন জের ইং, দাল জবর দা ইং দা, র বা জবর রব, বা জের বি রব্বি, হামিম জের হিম রব্বিহিম, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা ইল্লা, মিম কফ জবর মাকা, তা দুই জবর তান মাকাতান, ইল্লা এক আলিফ টান, এটা কলকলা, এটা এক আলিফ টান। ওয়ালা ইয়াজিদুল কাফিরিনা কুফরুহুম ইনদা রাব্বিহিম ইল্লা মাকাতা। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা ইয়া জবর ইয়া, জা ইয়া জের জি, ওয়ালা ইয়াজি, দাল লাম পেশ দুল, ওয়ালা ইয়াজিদুল, কাফ খারা জবর কাফ, ফা জের ফি কাফি, রা ইয়া জের রি, নুন জবর না কাফিরিন, কাফ ফা পেশ কুফ, র পেশ রু কুফরু, হামিম পেশ হুম কুফরুহুম, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা ইল্লা, খ জবর খ, সিন আলিফ জবর সা খসা, র আলিফ জবর র, ইল্লা খসারা। সকলে স্ক্রিনে লক্ষ্য করবো আবার। হুয়াল্লাযী জাআলাকুম খালাইফা ফিল আরদ ফামান কাফারা ফাআলাইহি ফাআলাইহি কুফরুহু ওয়ালা ইয়াজিদুল কাফিরিনা কুফরুহুম ইনদা রাব্বিহিম ইল্লা মাকতা ওয়ালা ইয়াজিদুল কাফিরিনা কুফরুহুম ইল্লা খাসারা। কফ লাম পেশ কুল, হামজা জবর আ, র জবর র, আর হামজা ইয়া জবর I, R I Tamim পেশ তুম, কুল আর আইতুম, শিন পেশ শু, র জবর র, শু র, কাফ আলিফ জবর কা, হামজা জবর আ, শুরাকা আ, কাফ পেশ কুম, মিম লাম পেশ মুল, কুমুল লাম জবর লা, কুমুল্লা, জালিয়া জের জি, নুন জবর না, যিনা, শুরাকা কুমুল্লাযীনা, তা দাল জবর তাদ, আইন ওয়া পেশ উ, তাদ উ নুন জবর না, তাদউনা, মিম নুন জের মিং, দাল ওয়া পেশ দু, মিং দু, নুন লাম জের নীল, লাম খার জবর লা, হাজির হি, মিন দুনিল্লাহ। কুল আরাআইতুম শুরাকাআকুমুল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ। এটা চার আলিফ টান, এটা এক আলিফ টান, এটা কলকলা, এটা এক আলিফ টান, এটা ইকফা গুন্না, এটা এক আলিফ টান, এটা পাতলা হবে এবং তিন আলিফ টান। হামজা জবর আ, র ওয়া পেশ রু, আরু, নুন ইয়া জের নি, আরু নি, মিম আলিফ জবর মা, জাল আলিফ জবর যা, মা যা, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ ওয়া পেশ কু, খলাকু, আরুনি আরুনি মাযা খালাকু।
মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, হামজা র জবর আর, দ জের দি, মিনাল আরদি, হামজা মিম জবর আম, লাম জবর লা, হামিম পেশ হুম, আম লা হুম, শিন র জের শির, কাফ দুই পেশ কুং, শির কুং, ফা সিন জের ফিস, সিন জবর সা, ফিস সা, মিম খারা জবর মা, ওয়াও খারা জবর ওয়া, তা জের তি, ফিস সামাওয়াতি, আম লাহুম শিরকুন ফিস সামাওয়াত, আরুনি মাযা খালাকু মিনাল আরদি আম লাহুম শিরকুন ফিস সামাওয়াত, আম আতাইনাহুম কিতাবান ফাহুম আলা বাইয়িনাতিম মিনহু বাল ইন ইয়াইদু যালিমুনা বা'দুহুম বা'দান ইল্লা গুরুরা। হামজা মিম জবর আম, হামজা খারা জবর আ, তা ইয়া জবর তাই, আম আ তাই, নুন নুন খারা জবর না, আম আতাইনা, হামিম পেশ হুম, আতাইনাহুম, কাবজের কি, তা খারা জবর তা, কিতা, বা দুই জবর বাং, কিতাবাং, ফা জবর ফা, হামিম পেশ হুম, কিতাবাং ফাহুম, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, বা ইয়া জবর বাই, ইয়া জের ই, বাই ই, নুন জবর না, তা মিম দুই জের তিম, বাইয়িনাতিম, মিম নুন জের মিন, হা পেশ হু, মিন, আলা বাইয়িনাতিম মিন, আম আতাইনাহুম কিতাবান ফাহুম আলা বাইয়িনাতিম মিনহু। এটা ইদগামি বা গুন্না, এটা ইকফা গুন্না। বা লাম জবর বাল, হামজা ইয়া জের ই, ইয়া জবর ইয়া, ই ইয়া, আইন জের ই, দাল য পেশ দু, য খারা জবর য, ই ইয়া ই দু য, লাম জের লি, যালি মিম পেশ মু, নুন জবর না, যালিমুনা, বা আইন জবর বা, দ পেশ দু, বা দু, হামিম পেশ হুম, বা দু হুম, বা আইন জবর বা, দ দুই জবর দন, বা দন, হামজা লাম জের ইল্লাম, আলিফ জবর লা, ইল্লা, একটু লক্ষ্য করি, ইল্লা, গইন পেশ গো, র ওয়া পেশ রো, গুরু, র আলিফ জবর র, গুরু র। শিক্ষার্থী বন্ধুরা, এখানে মিম সাকিনের পরে বা আসছে, ইকফা ই শাফাউই গুন্না, আর এটা কিন্তু ইদগামি বা গুন্না। আমি এখান থেকে আবার বলছি, খুব মনোযোগ। বাল ইয়াইদু যালিমুনা বা'দুহুম বা'দান ইল্লা গুরুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনি কি জানেন আমাদের বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন প্রস্তুত করা হয়েছে? এই আপনাদের কাঙ্ক্ষিত সেই কোরআন আলহামদুলিল্লাহ খুবই চমৎকারভাবে ছাপানো হয়েছে আমাদের এই বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন। কতদিন পর্যন্ত অপেক্ষা করছেন? আমরা তিন বছর প্রায় তিরিশ জন আলেম নিয়ে এটার পিছনে সময় দিয়েছি। আমার বিশ্বাস আপনি খুশি হবেন। আপনি চাচ্ছিলেন বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন, ব্যাখ্যা বিশ্লেষণ, শানে নজুল, টিকা সহ চমৎকারভাবে সাজানো হয়েছে এই কোরআনটি। এমনকি বিষয়ভিত্তিক আয়াত সাজানো হয়েছে ব্যাপকভাবে। কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা বিষয়ের প্রতি কোন কোন জায়গায় গেলে আপনি সেই বিষয়ে পড়ালেখা করতে পারবেন, একটি বিশাল নোট আমরা এখানে তৈরি করেছি এবং পিছনে দিয়েছি তাজউইদ। অত্যন্ত চমৎকারভাবে সাজানো হয়েছে এই বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন। তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই যোগাযোগ করুন, পৌঁছে যাবে বিশ্বের যে কোনো জায়গায় আমাদের বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন। ওকে, তারপর আয়াতে লক্ষ্য করে সবাই।
ইন্নাল্লাহা ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরদা আন তাজুলা ওয়ালাইন জালাতা ইন আমসাকাহুমা মিন আহাদিম মিন বা'দিহি ইন্নাহু কানা হালিমান গফুরা।
হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল লাম খার জবর লা, হা জবর হা, ইন্নাল্লাহা ইয়া মিম পেশ ইউম সিন জের সি, ইউম সি কাফ সিন পেশ কুস, ইউম সি কুস সিন জবর সা, মিম খার জবর মা, ওয়াও খার জবর ওয়া, তা জের তি,
সামাওয়াতি, ইউমসিকুস সামাওয়াতি,
ওয়াও লাম জবর ওয়াল, হামজা রা জবর আর, দাদ জবর দ, ওয়াল আরদ, হামজা নুন জবর আং, তা জবর তা, আং তা জাওয়াব জু, আং তা জু, লাম আলিফ জবর লা, আং তাজুলা, ওয়া জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা হামজা নুন জের ইং, ওয়ালা ইং, জা আলিফ জবর জা, ওয়ালা ইং জা, লাম জবর লা, তা আলিফ জবর তা, জালাতা, হামজা নুন জের ইন, হামজা মিম জবর আম, সিন জবর সা, আমসা, কাফ জবর কা, আমসাকা, হা পেশ হু, মিম আলিফ জবর মা, হুমা, ইন আমসাকা হুমা, মিম নুন জের মিন, হামজা জবর আ, হা জবর হা, আহা দাল মিম দুই জের দিম, আহাদিম, মিম মিম জের মিম, বা আইন জবর বা, মিম বা দাল জের দি, হা খারা জের হি, মিম বাদিহি, মিম বাদিহি,
ইন্নাহু কানা হালিমান গফুরা।
লক্ষ্য করি সবাই, প্রথমে এটা ওয়াজিব গুন্না, এটা মোটা হবে, এটা এক আলিফ টান। তারপরে এইটা ইকফা গুন্না, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, এটা ইকফা গুন্না, এটা এক আলিফ টান, এটা তিন আলিফ টান, এটা এক আলিফ টান, এটা ইদগামি বা গুন্না, এটা ইকলাবে গুন্না। লক্ষ্য করি সবাই, তানউইনের পরে মিম, কি এটা বলেন সবাই বলেন, ইদগামি বা গুন্না। আর নুন সাকিনের পরে বা আসছে, এই যে ছোট মিম দেখেন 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 স্ক্রিন লক্ষ্য করেন,
মিম বাদিহি,
এটা ইকলাবে গুন্না, এটা ওয়াজিব গুন্না। আর এগুলো সব মাদ, মাদ তো সব মুখস্থ হয়ে গেছে তাই না? অনেক শিক্ষার্থীরা একেবারে যত তাজউইদ আছে এসো কুরআন শিখি বই থেকে টোটালি মুখস্থ করে ফেলছে মাশাআল্লাহ। অনেকেই তো আমাদেরকে শোনায়, খুব ভালো লাগে স্ক্রিনে।
ইন্নাল্লাহা ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরদা আন তাজুলা ওয়ালাইন জালাতা ইন আমসাকাহুমা মিন আহাদিম من بعده إنه كان حليما غفورا।
আবার লক্ষ্য করি সবাই, ওয়াও জবর ওয়া, হামজা কফ জবর আক, ওয়া আক, সিন জবর সা, মিম ওয়া পেশ মু, ওয়া আক সামু, বা লাম জের বিল, লাম খারা জবর লা, হাজের হি, বিল্লাহি, জিম হা জবর জাহ, দাল জবর দা, জাহদা, হামজা ইয়া জবর আই, মিম আলিফ জবর মা, আই মা, নুন জের নি, হামিম জের হিম, আই মা নিহিম, লাম জবর লা, হামজা নুন জের ইং, লা ইং, জিম আলিফ জবর জা, হামজা জবর আ, হামিম পেশ হুম, জা আহুম, লা ইং জা আহুম, নুন জবর না, জালিয়া জের দি, নাদি, র লাম দুই পেশ রুল, নাযিরুল, লাম জবর লা, ইয়া জবর ইয়া, লা ইয়া, কাফ পেশ কু, লা ইয়া কু, নুন নুন পেশ নুন, নুন জবর না, নুন না, হামজা হা জবর আহ, দাল খারা জবর দা, আহ দা, মিম নুন জের মিন, আহ দা মিন, হামজা হাজের ইহ, দাল লাম জবর দাল, ইহ দাল, হামজা পেশ উ, মিম জবর মা, উমা, মিম জের মি, উমামি। লক্ষ্য করি সবাই।
وأقسموا بالله جهد أيمانهم لئن جاءهم نذير لئن جاءهم نذير ليكونن ليكونن أهدى من إحدى الأمم إحدى الأمم فلما جاءهم نذير ما زادهم إلا نفورا।
মিন ফালাম এটা ওয়াজিব গুন্না, মা এক আলিফ টান,
ফালাম্মা জাআহুম
চার আলিফ টান, এটা ওয়াজিব গুন্না, এটা এক আলিফ টান, এটা চার আলিফ টান,
নাযীরুম মা
এটা এক আলিফ টান, এটা ইদগামি বাগুন্না, এটা এক আলিফ টান,
যাদাহুম ইল্লা
এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান, নুফু এক আলিফ টান, র এক আলিফ টান।
ফালাম্মা জাআহুম নাযীরুম মা যাদাহুম ইল্লা নুফুরা। ইস্তিকবারান,
এখানে একটু বাংলায় দেখেন লেখা আছে, এটা যদি মিলিয়ে পড়ি তাহলে হবে নিস্তিক, আর ওয়াকফ করলে হবে এখানে নুফু র, আর এখানে হবে ইস্তিকবারং।
ইস্তিকবারান ফিল আরদি ওয়া মাকরাস সাইয়্যি ওয়ালা ইয়াহিকুল মাকরুস সাইয়্যিউ ইল্লা বিআহলিহি।
আবার
ইস্তিকবারান ফিল আরদি ওয়া মাকরাস সাইয়্যি ওয়ালা ইয়াহিকুল মাকরুস সাইয়্যিউ ইল্লা বিআহলিহি ফাহাল ইয়ানযুরুনা ইল্লা সুন্নাতাল আউয়ালিন ফাহাল ইয়াযু,
এটা ইকফা গুন্নাটা মোটা হবে।
ইয়ানযুরুনা ইল্লা সুন্নাতাল আউয়ালিন,
এটা ওয়াজিব গুন্না, এটা তিন আলিফ টান।
ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা,
ইকফা গুন্না, এটা ওয়াজিব গুন্না, এটা পাতলা, এটা এক আলিফ টান, এটা কলকলা, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান।
ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাহওয়িলা।
আবার
ফাহাল ইয়ানযুরুনা ইল্লা সুন্নাতাল আউয়ালিন ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাহওয়িলা।
শিক্ষার্থী বন্ধুগণ, আমরা এখানে সর্বশেষ বাইশ নম্বর পাড়ার আঠারো নম্বর পৃষ্ঠার তিলাওয়াত আজকে আমরা শেষ করেছি। সবাইকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি আজকে আমাদের এই ক্লাসে যারা অংশগ্রহণ করেছেন। চলুন আমরা ভিডিওটা সবাই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে কোরআনের খেদমতে কবুল করেন। শুকরান, জাযাকুমুল্লাহ খায়র। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সহি তালিমুল কোরআন ফাউন্ডেশন ডিজিটাল সিস্টেমে শিখাই কোরআন।